তোমার নাম কি?
নাম দেবব্রত দলাই।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
বাড়ি পূর্ব মেদিনীপুর।
আচ্ছা, তোমার আজকে এক্সামটা কেমন হয়েছে?
এক্সামটা ওভারঅল বলবো মডারেট। মডারেট ছিল বলতে তোমার রিজনিংটা ঠিকঠাক ছিল, আর হিন্দিটাও মোটামুটি ঠিকঠাক ছিল, ম্যাথটা কিন্তু একটু ক্যালকুলেটিভ ছিল, যা হার্ড ছিল।
আচ্ছা, ঠিক আছে। তুমি ম্যাথ থেকে কতগুলো অ্যাটেন্ড করেছো মোটামুটি?
ম্যাথে মোটামুটি হ্যাঁ, 17 থেকে 18টা করেছি।
আচ্ছা, আর এই জিআইতে কতগুলো অ্যাটেন্ড করেছো?
জিআই থেকে হ্যাঁ, 19টা।
19টা। তুমি জিকেতে কতগুলো অ্যাটেন্ড করেছো?
জিকেতে 16টা।
বলছি, জিকে কোনো প্রশ্ন মনে আছে তোমার কি কি থেকে?
এরকম পঞ্চবার্ষিকী যোজনার থেকে দুটো না তিনটে দিয়েছে, আর একটা তোমার উৎসব থেকে দিয়েছে। উৎসবে কি একটা উৎসব যেন দিয়েছিল, পঙ্গল নাকি একটা উৎসব টাইপের দিয়েছিল।
নৃত্য বাদ্যযন্ত্র থেকে?
আর নৃত্য বাদ্যযন্ত্র থেকে কোনো কিছু বলে।
আচ্ছা, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দিয়েছে?
না, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে।
আচ্ছা, ম্যাথে তোমার এই পরিমিতি বা কোন টাইপের?
তোমার মেনসুরেশন থেকে দিয়েছে দুটো, এভারেজ থেকে একটা দিয়েছে, টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে একটা দিয়েছে কিন্তু ক্যালকুলেটিভ।
আচ্ছা।
আর সিআই থেকে একটা দিয়েছে ক্যালকুলেটিভ, আর তোমার এভারেজ থেকে আছে, আর রেশিও অ্যান্ড প্রপোর্শন থেকে একটা দিয়েছে নর্মাল।
আচ্ছা, মোটামুটি মডারেট ছিল।
ওভারঅল মডারেট ছিল। পিওয়াইকিউ তুলনায় হার্ড ছিল।
তোমার জিআই থেকে জিআই প্যাটার্নটা কেমন ছিল আজকে?
জিআইটা ঠিকঠাক ছিল, দুটো থেকে তিনটে থেকে একটু ক্যালকুলেটিভ, মানে একটু সময় লাগে।
আচ্ছা, ঠিক আছে। তুমি হিন্দি না ইংলিশে গ্রামারটা করেছো?
হিন্দি, হিন্দি।
আচ্ছা, হিন্দিতে কতগুলো অ্যাটেন্ড করেছো মোটামুটি?
হিন্দিতে 19টা।
19টা। হিন্দিতে যে ব্যাকরণ পার্টটা, গ্রামার পার্টটা, ওটা কি কি সাইডে থেকে তোমার মহাবরে, শুদ্ধ অশুদ্ধ?
মুহাবরে যেরকম ব্যাকরণ, মানে যেরকম নর্মাল আছে সেভাবে ব্যাকরণের পার্টটা বলতে গেলে তৎসম তদ্ভব এসছে।
হ্যাঁ।
আর তোমার সকর্মক ক্রিয়া থেকে দিয়েছে।
সকর্মক ক্রিয়া থেকে দিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, তোমার